বলতে। তোমরা যদি আমার লাইভটা এই মুহূর্তে কেউ দেখে থাকো তাহলে তোমরা এসে লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলবো। আমি গতকালকে থেকে আজকে একটু বেটার আছি। মানে ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর দেখিয়ে এসে তারপরে মেডিসিন দিয়েছিল, মেডিসিন নিয়ে মোটামুটি আগের থেকে অনেকটাই বেটার আছি আমি। সো তোমরা যদি কেউ আমার লাইভটা এখন দেখে থাকো তাহলে লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যালো গাইজ, দেখো আমি তোমাদেরকে কিন্তু আমি আগেই ইনফর্ম করেছি যে আমি 10টায় লাইভ থাকবো, তোমরা এসো। তো তোমরা যদি কেউ লাইভটা দেখে থাকো এখন তাহলে জয়েন করো লাইভ। কে আছো? হ্যালো, কে আছো? কথা বলো। হ্যালো গাইস, দেখো তোমাদের আগেই আমি ইনফর্ম করেছিলাম যে আমি লাইভ করব সকাল 10টাতে। তোমরা অনেকেই জানো, তো তোমরা যারা যারা জানো তারা এসে লাইভটা জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। হ্যালো, কে আছো? কথা বলো। আবার বেরিয়ে গেল। এই হচ্ছে গিয়ে প্রবলেম, মানে এরা লাইভ জয়েন করবে অথচ কেউ কথা বলবে না, লাইভে আসবে কিন্তু কোনো কথা বলবে না। কেন তোমরা এমন কেন করো আমার সঙ্গে? আমি কি খুবই বাজে, খুবই খারাপ? আমার সঙ্গে কথা বলা যায় না নাকি? তোমরা আসছো লাইভে, দেখছো, আবার বেরিয়ে যাচ্ছ, কেন? এটা কেন করছো আমার সঙ্গে? নাকি আমার সঙ্গে কথা বলতে ভালোই লাগে না তোমাদের? হ্যালো গাইস, তোমরা যদি কেউ থাকো আমার লাইভটা দেখে থাকো তাহলে তোমরা লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলার জন্যই কিন্তু লাইভে আসা। তোমরা যদি কথা না বলো তাহলে আমার লাইভে আসার কোনো মানে হয় না। বেকার বেকার এসে একা একা বকর বকর করে আবার বেরিয়ে যাওয়া, এর কোনো মানে নেই, ঠিক আছে? তো তোমরা যদি কেউ লাইভটা দেখো তাহলে লাইভটা জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলি। আমি বারবার একটা কথা বলছি গাইস, হ্যালো, কে আছো? কে আছো? হ্যালো, কথা বলো। তোমরা এখন যারা যারা লাইভটা দেখছো প্লিজ তোমরা গাইজ লাইভটা জয়েন করো, আমার সঙ্গে কথা বলো। দেখো তোমাদের সঙ্গে কথা বলার জন্য আমি লাইভ জয়েন করেছি, ঠিক আছে? লাইভে এসেছি। কে দেখছো? হ্যালো, কথা বলো। হ্যালো গাইস, তোমাদের বারবার একটা কথাই বলছি, আমি যে এত এই যে লাইভে আসছি তোমাদের সঙ্গে আমার লাইফের সমস্ত কথা তোমার সঙ্গে শেয়ার করতে চাইছি, এত কিছুই মনের ইচ্ছা নিয়ে আমি লাইভ করি, তো তোমরা যদি না থাকো তাহলে আমি কাদেরকে আমার সমস্ত কথা শেয়ার করবো বলো? কে জয়েন করেছো? হ্যালো, কথা বলো। কে লাইভটা দেখছো? কথা বলো। হ্যালো গাইস, এখন তোমরা এই মুহূর্তে যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ এসো, লাইভটা জয়েন করো, আমার সঙ্গে কথা বলো। দেখো আমি লাইভে এসেছি, 5 মিনিট হয়ে গেল অলরেডি, এর মধ্যে কিন্তু তোমরা কেউই লাইভ জয়েন করছো না, কথাও বলছো না, ঠিক আছে? তো এইভাবে সময় নষ্ট করে তো কোনো মানে হয় না, তাই না? তোমরা যদি সত্যি কেউ লাইভটা দেখো তাহলে আমার লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আসছো বেরিয়ে যাচ্ছ, আসছো বেরিয়ে যাচ্ছ, এটা কেন করছো? হ্যালো, কে আছো? কথা বলো। কে আছো? কে একজন আছো কিন্তু কথা বলছো না, কথা বলো। আরো একজন কেউ লাইভে এসছো কিন্তু কথা বলছো না। কে আছো তোমরা? কথা বলো। হ্যালো, কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই শরীর খারাপ নিয়ে মোটামুটি তোমাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম। তারপরে কালকে আমি ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর দেখিয়ে এসেছি, ওষুধ দিয়েছে, সেটা খেয়ে আগের থেকে মোটামুটি অনেকটা রিলিফ পেয়েছি, ঠিক আছে। তো আজকে একটু বেটার ফিল করছি, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে সেসব কথাগুলোই শেয়ার করব। তো তোমরা এখন তো কেউই লাইভ জয়েন করছো না গাইস, তাহলে আমি কি কথা বলবো বলো? তোমরা যদি আমার লাইভটা দেখো তাহলে আমার লাইভ জয়েন করো, কথা বলো আমার সঙ্গে। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, তোমরা কি আমার লাইভটাকে দেখতে পাচ্ছ না? আমি বুঝতে পারি না একটা জিনিস, যে আমার এত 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 সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, কিন্তু কেউ কি আমার ভিডিও দেখতে পায় না, না কেউ আমার লাইভ দেখতে পায় না? আমি তো এটাই বুঝতে পারি না। এত সাবস্ক্রাইবার হওয়ার তো কোনো মানে হয় না, তাই না? তোমরা কি দেখে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে বলো? নিশ্চয়ই আমার ভিডিও ভালো লেগেছে, নিশ্চয়ই আমার কোনো কন্টেন্ট তোমাদের ভালো লেগেছে, যার কারণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো। কিন্তু যদি ভালোই লেগে থাকে, যদি সাবস্ক্রাইবই করে থাকো, তাহলে তোমরা কেন আমার সঙ্গে আসছো না, লাইভে কথা বলছো না, বা এই ব্যাপারগুলো কেন করছো তোমরা? আমি তো এটাই বুঝতে পারি না। আমি তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসি, বলো? তোমরা যদি কেউ কথা না বলো, বারবার তোমরা আসছো, লাইভ জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কিন্তু কোনো কথা বলছো না, এটার মানে কি বলো, তাই না? কে আছো কথা বলো? হ্যালো, কে আছো কথা বলো? তোমাদের আমি আগে থেকে ইনফর্ম করেছি এর আগে যে আমি লাইভ আসবো সকাল 10টাতে। তোমরা যদি আমার লাইভটা জয়েন করতে চাও তাহলে এসে কথা বলতে পারবে জয়েন করে, ঠিক আছে? তো তোমরা কেউই কি আমার আগের যে নোটিশটা আমি তোমাদেরকে দিয়েছি তোমরা কি কেউ দেখোনি? আমি এটাই বুঝতে পারছি না। আমি ইউটিউবে আগে থেকেই বলে দিয়েছি যে আমি কিন্তু প্রতিদিন 10টার সময় লাইভ থাকবো। আর প্রতিদিন থাকতে পারবো কিনা সেটা বলতে পারছি না, কিন্তু 10টা যদি লাইভ করি তাহলে সকাল 10টাতেই আমি লাইভ করবো, যখন যখনই করবো। কিন্তু তোমরা কি সেই মেসেজগুলো পাওনি না কি, আমি এটাই বুঝতে পারছি না। হ্যালো, কে আছো? দেরিও হয়ে যাচ্ছে, এদিকে সেলুনে যাব, ভিডিও শুট করা আছে, কখন কি করব। অলরেডি 9 মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে কিন্তু তোমরা একজনও আসোনি। So sad.
কে আছো? হ্যালো, কথা বলো। তোমরা যারা আমার লাইভ দেখছো তারা আমার সঙ্গে কথা বলো, তাহলেই না বুঝবো তোমরা কে আমার লাইভ দেখছো, কে কথা বলতে চাইছো। তোমরা লাইভ জয়েন করছো আবার পরে বেরিয়ে চলে যাচ্ছ, এগুলোর মানে কি আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যালো গাইস, কথা বলো, তোমরা কে আছো? বাহ, কি সুন্দর লাইভ জয়েন করছে বেরিয়ে যাচ্ছে, লাইভ জয়েন করছে বেরিয়ে যাচ্ছে, কোনো কথা নেই। মানে আমার সঙ্গে কথা বলতে কি তোমাদের এতটাই আপত্তি না লজ্জা লাগে? আমি তো এটাই বুঝতে পারি না। আমার চ্যানেলে এতগুলো ফলোয়ার্স কেন? আমার একটাই প্রশ্ন, আমার চ্যানেলে এতগুলো কেন ফলোয়ার্স? যে তোমরা যদি এত মানুষেরা আমাকে ফলো করে রেখে দিয়েছো তাহলে তোমরা কেন কথা বলো না? তোমরা যদি কথা না বলো তাহলে আমি কাদের সঙ্গে কথা বলবো, কাদের জন্য এত কিছু করবো বলো? তোমরা যদি আমাকে সাপোর্টটাই না করো তাহলে আমি কাদের জন্য এত কিছু করবো? এত কিছু করার তো কোনো মানে নেই না। এই চ্যানেলে ভিডিও তৈরি করি, এত কিছু কষ্ট করে চেষ্টা করি, তো তোমাদেরকে প্রেজেন্ট করি, তোমাদেরকেই, তোমরা সেগুলো দেখো, তোমাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি। বা তোমরা যদি আমাকে সাপোর্টটা না করো তাহলে আমি কাদের জন্য ভিডিও বানাবো বলো? আমার এতগুলো ফলোয়ার্স হওয়ার সত্যি কোনো মানে হয় না। তোমাদের যদি সত্যি ভিডিও ভালো নাই লাগতো তাহলে আমার চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করে রেখেছো? আমার চ্যানেল যদি, আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার কোনো মানে হয় না। তোমাদের যে আমি বলে দিচ্ছি যে তোমাদের যদি কারোর আমার চ্যানেল ভিডিও ভালো না লাগে তাহলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, তাও ভালো। কিন্তু তোমরা এরকম করো না। তোমরা যদি আমার ফ্যান হয়ে থাকো বা আমার বন্ধু হয়ে থাকো তাহলে তোমরা আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে? এবার বারবার করে লাইভ আসছো চলে যাচ্ছ লাইভ, এইগুলোর কি মানে বলো? আমার এটা সত্যি খুব রাগ ধরে যে না তোমরা এরকম কেন হচ্ছে, তোমরা এরকম কেন করছো? তোমরা কি আমার লাইভটা দেখতে পাচ্ছ না? না ইউটিউব আমার লাইভটা শো করাচ্ছে না কোথাও? আমি তো এটাই বুঝতে পারি না। অলরেডি 11 মিনিট হয়ে গেছে আমি লাইভ আছি, কিন্তু তার মধ্যে তোমরা যারা আসছো আসছো দেখছো বেরিয়ে যাচ্ছ, তোমরা কিন্তু কেউ কথা বলছো না। আমি তো এটাই বুঝতে পারি না তোমরা এটা কেন করছো। তোমাদের কি কথা বলতে এতটাই আপত্তি? আমার একটাই প্রশ্ন এখনই বারবার উঠে আসছে যে তোমরা আমাকে কেন ফলো করে রেখেছো? আমার চ্যানেলটাকে ফলো করার কোনো দরকার ছিল না, না কেন ফলো করে রেখেছো তোমরা?
হ্যালো, কে আছো কথা বলো, কে আছো এই মুহূর্তে, কে আমার লাইভ দেখছো কথা বলো। দেখো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে কথা বলার জন্য কিন্তু আমি লাইভ করছি, তোমরা আসো, লাইভ জয়েন করো, আমার সঙ্গে কথা বলো। আর যদি তোমাদের কারো কারো ভালো না লাগে আমার ভিডিও দেখতে, তাহলে তোমরা আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তোমরা যারা সত্যি আমাকে ভালোবাসো, আমাকে ফলো করে রেখেছো, আমার ভিডিও দেখো, তারা অন্তত আসো, কথা বলো। ঠিক আছে, তোমাদেরকে আমি ইনফর্ম করেছি, জানি না আমার ইনফর্মটা তোমাদের কাছে পৌঁছয় কিনা। আমি কিন্তু বিভিন্ন রকম ফটো আপলোডিংয়ের মাধ্যমে আমি মেসেজ দিয়েই দিই তোমাদেরকে যে আমি অমুক দিন লাইভ থাকবো, ওই টাইমে লাইভ থাকবো। তোমরা তারপরও কি কেউ দেখতে পাও না নাকি আমি এটা বুঝতে পারি না কেন এমন হয়। আমার একটা অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো কোথায়, আমি তো তোমাদেরকে খুঁজেই পাচ্ছি না। অলরেডি 13 মিনিট হয়ে গেছে, এর থেকে বেশি টাইম আমি আর বাড়াবো না গাইজ। তোমরা যদি সত্যি কেউ থাকো বা কেউ যদি কথা বলতে চাও তাহলে এসে কথা বলতে পারো প্লিজ। তোমাদেরকে আমি রিকোয়েস্টই করছি বলতে পারো, ঠিক আছে? মানে আসলে আমার অবস্থাই এখন এমন, তোমাদের রিকোয়েস্ট করছি, আমি নিজে কষ্ট করছি, তারপরে তোমাদের উল্টে আমি রিকোয়েস্টও করছি। তোমরা যদি সত্যি কেউ আমার লাইভ দেখো তাহলে আমার সঙ্গে কথা বলো, বা আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। আর কি বলবো বলো, মানে তোমরা হচ্ছে তামাশা দেখার মতো আসছো, দেখছো, চলে যাচ্ছ। মানে কি তামাশা করছে লাইভে এসে, সেই তামাশাটা হয়তো তোমরা দেখছো বসে বসে, ঠিক আছে? কিন্তু কেউ কথা বলার তোমাদের কোনো শক্তি নেই, মানে যে শক্তিটা আছে সেটা তোমাদের নেই। কি বলবো বলো। গাইজ দেখো, আমার সত্যি আজকে একটু রাগ হচ্ছে, এই কারণের জন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি বারবার, একটা কথাই বলে দিয়ে যাচ্ছি তোমাদের আমি, যে তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে, তোমাদের যার আমার ভিডিও ভালো না লাগে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও দেখতে হবে না। কিন্তু আমার যারা অ্যাক্টিভ ফলোয়ার্স আছে, যারা আমাকে ফলো করে রেখেছে, যাদের ভিডিও ভালো লাগে, তারা অন্তত আমার লাইভে এসে লাইভ জয়েন করো, কথা বলো, ঠিক আছে? তো এরকম করো না যে আমি লাইভ এসে বেকার টাইমগুলো নষ্ট করি, তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, তোমরা কিন্তু কেউ কথাও বলো না, আমার টাইমের কোনো মূল্য দাও না তোমরা, ঠিক আছে? তোমাদেরকে আগে ইনফর্ম আমি করে দিই বারবার, বিভিন্ন রকম ফটো পোস্টিং এর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দিই যে আমি এই টাইমে লাইভ করবো, কিন্তু তারপরেও কিন্তু তোমরা এসে কথা বলো না, লাইভ জয়েন করো না, বা যারা আসছো তারা বেরিয়ে যাচ্ছ। এগুলোর মানে কি বলো? কথা তো বলবে। হ্যালো, কে আছো কথা বলো।
বাহ কি ভালো, সব একজন আসছেন। গাইজ দেখো, আমি একটা কথা বলতেই বাধ্য হচ্ছি, তোমাদের যদি সত্যি আমার ভিডিও ভালো না লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা এরকম ব্যবহারটা আমার সঙ্গে করো না, ঠিক আছে? তোমরা যে ব্যবহারটা করছো সত্যি এটা আমার পছন্দ না, পার্সোনালি আমার ভালো লাগছে না, ঠিক আছে? তোমরা যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছো, তোমরা আমার ভিডিও যারা দেখো তারা আমাকে ফলো করো, আমার লাইভে এসে আমার সঙ্গে কথা বলো। বারবার আমি একটা কথা বলছি আর বলবো, ঠিক আছে? অলরেডি 16 মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে কিন্তু তোমাদের মানে তোমরা কেউ আসছো বেরিয়ে যাচ্ছ, কেউ কথা বলছো না, এটা তো কোনো মানে নেই না। ঠিক আছে, আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? তোমরা কেউ এখন এলেও না, কথাও বললে না, তো আমার খুবই খারাপ লাগলো এইটা বলতে। আর তোমাদের সঙ্গে এভাবে আমি সত্যি মুখ খারাপ করে বা কোনো মানে বাজে ভাষা আমি কখনোই দিই না, কিন্তু মুখ খারাপ করে বা মুড খারাপ করে কথা বলতে আমি চাই না। কিন্তু আমার সত্যি এখন মুড খারাপ হয়ে যাচ্ছে এই কারণে যে তোমরা আমার ভিডিওগুলোকে দেখছো কি দেখছো না, আমার লাইভ জয়েন করছো না, মানে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না যে আমি কি খারাপ করছি, আমি এটাই বুঝতে পারছি না। তোমরা যদি আজকে আমাকে বলতে হ্যাঁ তোমাকে ভালো লাগে না, বা তুমি ভিডিও ভালো বানাও না, বা তোমাকে দেখতে সুন্দর লাগে না, তোমাকে একটা কিছু তো একটা রিজন থাকবে যে এইটার কারণের জন্য তোমরা আমার সঙ্গে পুরো অ্যাক্টিভ হচ্ছ না, বলো। তোমাদের তো কোনো কারণ থাকবে, সেই কারণগুলো আমাকে বলো যে এই কারণগুলোর জন্য আমি তোমাদের সঙ্গে কথা বলি না বা তোমার সঙ্গে কথা বলি না, এটা তো বলবে। হ্যালো, কে জয়েন করে আছে এখন লাইভ, কথা বলো। হ্যালো, বাহ খুব ভালো, ভীষণ ভালো, তোমরা এত ভালো যে কি বলবো, তোমাদের কোনো তুলনা হয় না, ভীষণ ভালো। তো আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা না আছো তারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, করে দাও, এক্ষুনি করে দাও, সত্যি বলছি। আর তোমরা যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিও দেখো তারাই একমাত্র থাকো, ঠিক আছে? আমার উইদাউট সাবস্ক্রাইবারের দরকার নেই। যারা আমাকে পছন্দ করছে না জাস্ট ফলোই করে রেখে দিয়েছে, ফলো করে রাখার কোনো মানে হয় না, কোনো মানে হয় না ফলো করে রাখার চ্যানেলটাকে, ঠিক আছে? আমাকে যদি ভালো না লাগে তোমাদেরকে একটা কথাই বলে দিচ্ছি, আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমাকে ফলো করো না তোমরা।
আর যদি আমার ভিডিও ভালো লাগে কারোর, আমার কন্টেন্ট ভালো লাগে কারোর, তাহলে তোমরা আমাকে ফলো করে রাখো। আমাকে যদি কেউ ভালোবাসো তাহলে আমাকে ফলো করে রাখো। আমি লাইভ আসলে তোমরা যদি দেখো আমার লাইভটা, আমার লাইভ জয়েন করো, কথা বলো, এইটাই তো আমি তোমাদের কাছে চাই, তাই না বলো? আর কি চাই? সত্যি আমি এরকম একটা কথা বারবার বলতে বলতে না আমার এত মুড খারাপ হয়ে যাচ্ছে, তো কি বলবো। কারণ এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত কিছু করি, তারপরেও তোমাদের সঙ্গে এসে লাইভে এসে কথা বলারও চেষ্টা করি, তারপরে তোমরা যদি এরকমভাবে ব্যবহার করো আমার সঙ্গে, তাহলে সত্যি এর কোনো মানে হয় না, কোনো মানে হয় না। এই যে ইউটিউবটা করার কোনো মানে নেই। হ্যালো, কে আছো? কথা বলো। বাহ, সবাই মনে হয় তামাশা দেখতেই আসে, মানে বসে বসে কি বকছি সেগুলোই শুনতে আসে। কথা বলার ক্ষমতা মনে হয় তোমাদের কারোর নেই, এটা আমার মনে হয়। যেটা তোমাদের যদি কথা বলার ক্ষমতা থাকতো তোমরা নিশ্চয়ই কেউ কথা বলতে, লাইভে আসার পরে, লাইভ জয়েন করার পরে কথা বলতে, এটার কোনো মানে হয় না, ঠিক আছে? হ্যালো, কে আছো? কথা বলো। কে আছো? কথা বলো। হ্যালো, ভেরি গুড, ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কেননা ভেঙে পড়বো না আমি কখনো, ভেঙে পড়ার মতো আমি নই, ঠিক আছে, ভেঙে পড়বো না। তো একটা কথাই বলবো, তোমরা যারা আমাকে ভালোবাসো তারাই আমার সঙ্গে থাকো, আর যারা আমাকে ভালোবাসো না, ফলো করে রেখেছো কিন্তু আমাকে ভালোবাসো না বা আমার কন্টেন্ট পছন্দ করো না, তারা আমার চ্যানেলটাকে ছেড়ে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, কোনো অসুবিধা নেই আমার, ঠিক আছে? অলরেডি 20 মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে কিন্তু তোমরা যারা যারা এসছো তারা কিন্তু এসে দেখছো আমি কি বকছি, বকর বকর করে যাচ্ছি, সেই কথাগুলো শুনছো, বেরিয়ে চলে যাচ্ছ। এর তো কোনো মানে হয় না, তাই না? আমি তো তোমাদের জন্যই লাইভটা করছি, তোমরা আসবে কথা বলবে, সেই কারণের জন্যই তো আমি লাইভটা করছি। আশ্চর্য। হ্যালো, কে আছো, কে দেখছো লাইভ এখন, কথা বলো। হ্যালো, বাহ, ভেরি গুড। ওকে, চলো, টাটা, আজকের মতো এই পর্যন্তই।